আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম এনপিসি নেম এবং সেই সাথে ড্রাগ হেডশট। ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। এটা আপনিও চাইলে কিন্তু আপনার ফোনের মধ্যে ইজিলি সেট আপ করে গেম প্লে করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। C S rank match, tournament, clash squad, custom যা কিছু আছে সব কিছু খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না। সরাসরি মেন আইডিতে ব্যবহার না করে বট আইডিতে চেক করে নিয়ে তারপরে আপনি ইজিলি যাচাই করে গেম প্লে করতে পারবেন সরাসরি মেন আইডির জন্য। তাই বলবো অবশ্যই অবশ্যই যারা এই ধরনের hack ফাইল খুঁজেন সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারতেছেন না, গত ভিডিওতে দিয়েছিলাম, তারা অনেকেই বলেছেন ভাই আমি লিঙ্ক পাইনি কিংবা ডাউনলোড করতে পারিনি, তাদের জন্য ভাই এটা নতুন করে আবার দিয়ে দিলাম এবং সম্পূর্ণ ইজি প্রসেস এবং ইজি সেট আপ করে ইজিলি গেম প্লে করতে পারবেন আপনার ফোনের মধ্যে। সবার ফোনেই ওয়ার্ক করবে, অনেক বেশি ডাউনলোড হয়ে গেলে কিন্তু এটা আর বেশিক্ষণ কাজ করবে না, দেন আইডি ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যার কারণে বলবো অবশ্যই অবশ্যই যারা সবার প্রথমের দিকে এই ধরনের hack ফাইলগুলো ডাউনলোড করে গেম প্লে করতে পারবেন তারা অনেক দিন পর্যন্ত গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আপনারা অনেকেই জানেন যে একটা লিঙ্ক থেকে যদি অনেক বেশি ডাউনলোড হয়ে যায় তাহলে কিন্তু এটাতে প্রবলেম করে। আর অনেকেই আছেন যারা অনেক বেশি ডাউনলোড না হওয়ার আগেই সেট আপ করে গেম প্লে করতে পারেন, তাদের জন্য অনেক দিন চলতে পারে, দেন কোনো প্রবলেম নেই, ইজিলি ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে হলে অবশ্যই অবশ্যই পিন কমেন্টে সম্পূর্ণ লিঙ্ক দেওয়া থাকবে, সবগুলো লিঙ্ক ডাউনলোড করে নিয়ে সেট আপ প্রসেস দেখে সেট আপ করে নিতে পারবেন ইজিলি, কোনো প্রবলেমই হবে না। এর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু এই লোকেশন অফ করে দিয়ে, অর্থাৎ এনপিসি নেম অফ করে দিয়ে সরাসরি মেন আইডির জন্য hack ফাইল নিতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না, সরাসরি র্যাঙ্ক ম্যাচ খেলতে পারবেন এবং আইডিতে কোনো ধরনের ব্ল্যাক লিস্ট, ব্যান ইস্যু কিংবা কোনো ধরনের প্রবলেম দেখা দিবে না। সম্পূর্ণ ফ্রিতে এই প্যানেলটি নিতে অবশ্যই অবশ্যই পিন কমেন্ট চেক করবেন। অন্যথায় যারা মেন আইডির জন্য এন্টিব্যান প্যানেল ফাইলগুলো নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই কিন্তু ডেসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কপি ফাইলগুলো সেট আপ করার জন্য সবার প্রথমে প্লে স্টোর থাকা ফ্রি ফায়ার থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিবেন। তারপরে যে সকল ফাইল এবং এপিকের প্রয়োজন পড়বে সবগুলো ফাইলিং এবং এপিকে লিঙ্ক দেওয়া আছে আমার দেওয়ার ভিডিওর পিন কমেন্টে, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে চলে যাবেন যেটা আর্চিপারে যেই ফ্রি ফায়ার এপিকে এবং একটি ফাইল দেওয়া আছে সেই ফ্রি ফায়ার যে কোনো একটা ফোল্ডারের ভিতরে রেখে দিবেন এবং আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম সেমভাবে কাজ করবেন। অবশ্যই এই যে ফ্রি ফায়ার রয়েছে এই ফ্রি ফায়ারের উপর ট্যাপ করে ধরে জাস্ট ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। সবার প্রথমে প্লে স্টোরে থাকা ফ্রি ফায়ার সেটাকে যদি আনইনস্টল না করেন তাহলে কিন্তু এটা কোনোভাবেই ইনস্টল করতে পারবেন না। তাই অবশ্যই প্লে স্টোরে থাকা ফ্রি ফায়ার থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিয়ে এইভাবে আমার দেওয়া লিঙ্ক থেকে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করবেন এবং আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তারপরে যেই ফাইল অপশনটি রয়েছে ফাইল অপশনটির উপর ক্লিক করে দিয়ে জাস্ট এক্সট্রাক্ট অপশনটির উপর ক্লিক করে দেন। একটি পাঁচশোটির প্রয়োজন পড়বে, পাঁচশোটি ভিডিওটি দেখলে ভিডিওর মধ্যে ভালোভাবেই দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে পাঁচশোটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপর ক্লিক করে দিবেন এবং এখানে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত সময় নেবে। তারপরে দেখবেন যে এই ধরনের একটি ফাইল অপশন ক্রিয়েট হয়ে গেছে। তারপরে এখান থেকে সরাসরি ব্যাগ দিয়ে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি যেই ফ্রি ফায়ার ইনস্টল করলেন সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন এবং যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করবেন, কেননা কপি ফাইলগুলো কখনোই মেন অ্যাকাউন্ট সেভ থাকে না। অবশ্যই কিন্তু আপনারা বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করে দিবেন, শুধুমাত্র বিনোদনের জন্য কপি ফাইলগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এই যে ডাউনলোড অপশনে আসবেন এবং এইখান থেকে যেই ক্যারেক্টার অপশন রয়েছে সকল ক্যারেক্টার অপশনগুলো কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই ক্যারেক্টার অপশনগুলো সম্পূর্ণ ডাউনলোড না করলে কিন্তু hack ফাইলটা সম্পূর্ণরূপে লেগেছে কিনা এটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। দেন এই কাজটুকু সম্পূর্ণ হয়ে গেলে এখন এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। তো এই যে ভিপিএন রয়েছে, ভিপিএনটাকে অন করে দিবেন। ভিপিএন অন না করলে কিন্তু অনেক সময় দেখা যায় কপি ফাইলগুলো দুই মিনিটও চলে না, যার কারণে বলবো অবশ্যই যেভাবে দেখানো আছে সেম সেমভাবে কাজ করবেন। আশা করি আপনি নিশ্চিন্তে তিন চার দিন অনায়াসে গেম প্লে করতে পারবেন। এখন সিকিউর হয়ে গেলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন, সবগুলো কেটে দিলেও কোনো প্রবলেম নেই। সরাসরি চলে যাবেন এমডি ম্যানেজারে এবং এইখানে ডাউনলোড অপশনে আসবেন। আপনাদের অনেকবার বলেছি, আবারও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, এটা হলো ওয়ান পার্ট এবং এটা হলো টু পার্ট। এমডি ম্যানেজারের মধ্যে আসলে সরাসরি দুটো পার্টে বিভক্তই করাই থাকে। দেন এইখান থেকে ডাউনলোড অপশন, অর্থাৎ যেই জায়গায় ফাইল এবং ফ্রি ফায়ার এপিকেটাকে রেখেছিলেন ঠিক সেই জায়গায় চলে আসবেন। এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিকে চলে আসবেন এবং ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে যেই ফ্রি ফায়ার এতক্ষণ ইনস্টল করলেন, কাজ করলেন, ঠিক সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। এখান থেকে ফ্রি ফায়ারটিকে বের করা হয়ে গেলে জাস্ট ফ্রি ফায়ার অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। তারপরে এই যে ফাইল অপশনটি, এই ফাইল অপশনটিকে ট্যাপ করে ধরবেন, কপির উপরে চাপ দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে সম্পূর্ণরূপে হয়ে যাবে। আপনি এইখান থেকে যদি ফাইল অপশনটিকে নীলবর্ণ দেখতে পান তাহলে অনায়াসে বুঝে যাবেন যে এই ফাইলটি আপনার ফোনের মধ্যে সম্পূর্ণরূপে লেগে গেছে। জাস্ট এখন ব্যাক দিয়ে বেরিয়ে চলে যাবেন এবং গেমের মধ্যে প্রবেশ করে গেম খেলতে পারেন অনায়াসে। তবে ভাই এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইরোর চলে আসে, যাদের ক্ষেত্রে ইরোর চলে আসে অবশ্য অবশ্যই আপনাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নেবেন। এই যে শিজুকু অ্যাপ যেটা ইরোর চলে আসে তাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নিয়ে সেম কাজটুকু করবেন, ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। আমাদের কপি ফাইলগুলো অনায়াসে গেম প্লে করা যায় এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং অথেন্টিক ফাইলগুলো কেবল আমরা দিই। তাই যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং কপি ফাইলগুলো সবার প্রথমেই নিয়ে নিতে। তাছাড়াও যারা এই ধরনের ইন্টারেস্টিং পেইড প্যানেলগুলো বাই করতে চাচ্ছেন তারা কিন্তু ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।